আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
মানিকগঞ্জে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল।
এবার বিস্তারিত। মানিকগঞ্জ প্রতিনিধি আজহার হোসেনের প্রতিবেদনে।
প্রশাসনের নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির প্রতিবাদে মানিকগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে জেলা স্বেচ্ছাসেবক দল। আজ মঙ্গলবার 15ই জুলাই 2025 সকালে শহরের খন্দকার নুরুল ইসলাম কলেজ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে শত শত নেতাকর্মী মিছিলে অংশ নেন এবং শহর প্রদক্ষিণ শেষে শহীদ রফিক চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক জসিম হাওলাদার। এছাড়া উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট জিন্না খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী নাজিমুদ্দিন টুয়েল, সদস্য সচিব অ্যাডভোকেট রকিবুর রহমান রাকিব এবং জেলা উপজেলার অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক শতাধিক নেতাকর্মী। সমাবেশে বক্তারা বলেন, সরকার ও প্রশাসনের নিষ্ক্রিয়তায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরমভাবে অবনতির দিকে যাচ্ছে। সাধারণ মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা জামাত শিবিরের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দেশকে অস্থিতিশীল করা যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে আমরা প্রস্তুত। সমাবেশ থেকে বিক্ষোভকারীরা নানা স্লোগানে মুখরিত করে তোলে রাজপথ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।